জীবনে হাজারটা বন্ধু থেকে কি লাভ, যদি খারাপ সময় একটাও পাশে না থাকে।
ক্যান্সার আক্রান্ত টিকটকার অপু ভাইয়ের পাশে এখন দাঁড়ানোর মতো কেউ নেই। একা পড়ে আছে অপু ভাই। তার এই বিপদে অসুস্থতায় তাকে ফেলে সবাই একে একে চলে গেছে। মানুষ কতটা অসহায় হতে পারে অপু ভাইকে দেখলেই এখন বোঝা যায়। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। কে জানতো এমন দিন দেখতে হবে টিকটকার অপু ভাইকে। কয়েকদিন আগেও শো অফ করেছিলেন অপু ভাই, ল্যাম্বরগিনি গাড়ি কিনে তাক লাগিয়ে দিয়েছিলেন। দুবাইয়ের বিভিন্ন জায়গায় টিকটক করে বেরিয়েছেন। জীবন নিয়ে কত প্ল্যান করেছিলেন তিনি, সবকিছুই যেন এক নিমেষে এবার শেষ হয়ে গেল। এখন মানুষের সাহায্য ছাড়া অচল অপু ভাই। তার ব্রেইন এখন কাজ করছে না, মাথার সব চুল পড়ে গেছে। একসময় চুল দিয়েই দেশ জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছিলেন এই টিকটকার অপু ভাই। আজ তার সেই চুল নেই। মানুষের কখন কি হয়ে যায় কেউই বলতে পারে না। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অপু ভাইয়ের বেশ কিছু ভিডিও, যেখানে রোগাক্রান্ত অপু ভাইকে দেখে অবাক হয়েছে সবাই। নেটিজেনরা চিনতে পারছেন না অপু ভাইকে। একটা ভিডিওতে দেখা যায় অপু ভাই ঘুমিয়ে আছে, তাকে দেখার মতো পাশে কেউ নেই। সুখের সময় মানুষের অভাব হয় না, কিন্তু দুঃখের সময় নিজেকে একাই কাটাতে হয়। জানা গেছে অপু ভাই শারীরিকভাবে ভীষণ অসুস্থ, তার ব্রেইন ঠিকমতো কাজ করছে না। এই অবস্থায় তাকে নিয়ে অনেকেই হাসি ঠাট্টা করছেন। তাদের উদ্দেশ্যে অপু ভাই বলেন, যারা মানুষের অসুস্থতা নিয়ে হাসাহাসি করে, হাসি ঠাট্টা করে, তাদের মতো নিকৃষ্ট মানুষ পৃথিবীতে দ্বিতীয়টি নেই। দুবাইতে এখন অর্থকষ্টে আছেন টিকটকার অপু ভাই। এখন তিনি কি করবেন ভেবে পাচ্ছেন না। বেশ কয়েকবার এরই মধ্যে দেশে ফিরতেও তিনি চেয়েছেন। জানা গেছে যে কোনো সময়ই দেশে ফিরে আসবেন এই টিকটকার। নিজের এই বিপদে কাউকে পাশে না পেয়ে হতাশ অপু ভাই। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।